আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কুশিকাটার কারুকাজ পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন খুবই ডিফারেন্ট একটা ডিজাইনের আজকের চেয়ার কভার এবং রানার সেটটা। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। আপনাদের পছন্দের যে কোনো কালারই তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পারসেন্ট ওয়াশেবল, কোনো প্রকার রং উঠবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটা আরেকটা চেয়ার কভার, এটাও এক আপুর জন্য আমরা করেছিলাম। এই চেয়ার কভারটা আপুর পছন্দের কালারে করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। চেয়ার কভার ছাড়াও কুশিকাটার যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। সো আপনারা যদি কেউ অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। দেন আপনার রিকোয়ারমেন্ট অনুসারে আপনি যেভাবে চাচ্ছেন প্রোডাক্টটি, আমরা ঠিক সেভাবে আপনাকে প্রোডাক্টটি তৈরি করে দিতে পারবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।